সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে গড়ক সাহেব, আপনি হঠাৎ করিয়া কি মনে করিয়া?
হুজুর, আইনের মেয়ে যে দেখে গেছে, মেয়ে অগর খুব পছন্দ হয়েছে, অগর কোনো ডিমান্ড নাই। আর ছেলে তো মাশাল্লাহ দেশের বাইরে লেখাপড়া করে মাদ্রাসার, ছেলেও খুব ভালো।
আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই হয়। যাক, অগর যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমিও এতে রাজি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আইনের জানাই গেলাম, তাহলে অগর লগে আলোচনা করিয়া আবার কবে তারিখ দেবো ওটা আমি আইনের আবার জানাবাম।
আচ্ছা ঠিক আছে,
তাহলে হুজুর আমি যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা যাক, ভালোই হইলো, ওকে যখন কোনো ডিমান্ড টিমান্ড নাই, আর ছেলেও ভালো, তো যাক আলহামদুলিল্লাহ, আমি ওতে খুশি আছি।
সভাপতি সাহেব, যে অবস্থা দেখতেছি বাথরুমের কামটা জরুরি করা দরকার।
হ্যাঁ হ্যাঁ,
আর টাকা পয়সা আমার কাছে যেটি আছে এইটা চলতো না, কিসের সাহেবের কাছে কিছু টাকা আছে এইটা ব্যবস্থা করিয়া এটা একটা তাড়াতাড়ি ব্যবস্থা করতে হইব। আর হুজুর লগে দেখা করুন লাগবো, অন্যান্য মক্তব্যের বিষয় নিয়ে কথা বলতে হবে। চলেন তাহলে আগে যাই।
তাড়াতাড়ি চলো।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, কই মেলা দিছুন?
হুজুর মসজিদে যেতেছিলাম, যাক আপনার সাথে দেওয়া হইয়া ভালোই হলো, কিছু জরুরি কথা আছে।
সভাপতি সাহেব, একটা সুখবর আছে। সেক্রেটারি সাহেব, আমার মেয়েটার একটা ভালো বিয়ের ঘর আসছে, ছেলেটা নাকি বাইরের দেশে মাদ্রাসায় লেখাপড়া করে, তো তারাও মেয়ে দেখে গেছে, মেয়ে পছন্দ হয়েছে, আপনাদের বলা হয় নাই। তো যাক, এখন পায়া এই কথাটা আপনারা বললাম, তাহলে একটু এর জন্য একটু দোয়া খায়াত করেন, আর আপনারাও থাকবেন এটাতে, আমি তো একা কিছু করতে পারবো না।
হুজুর, আলহামদুলিল্লাহ আপনার মেয়ের ভালো জায়গায় বিয়ের ঘর আসছে, ভালো জায়গায় বিয়ে হবে, আমরা তো এটাই চাই। আর আমাদের অবস্থান থেকে যতটুকু সহযোগিতা করা দরকার আমরা অতটুকু সহযোগিতা করব। কি বলেন আপনি সভাপতি সাহেব?
মাশাআল্লাহ, খুব খুশি হইলাম।
যাক
সার্বিক সহযোগিতা আমরা করবো, সমস্যা নাই, আমরা আছি। আপনি দিন তারিখ ঠিক করেন, কবে কি করবেন না করবেন ঠিক করেন, আমরা আছি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন সেক্রেটারি সাহেব মসজিদের দিকে আগাই।
জাহিদ ভাই বাড়িতে শুন, জাহিদ ভাই, জাহিদ ভাই বাড়িতে শুন, জাহিদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আন্নারা যে আলাপ দিছুন ওটা হুজুরের সাথে আলাপ করছি, তো হুজুরে আমারে বলছে আচ্ছা ঠিক আছে আন্নাগর সাথে আলাপ করবার লেগিয়া। তাহলে এখন আন্নারা কি করুন, কবে বসবেন?
ঘটক সাহেব, কাহিনী তো একটা হয়ে গেছে। বড় বাইনছেরি আছে, বোনজামাইরে আছে, এরা তো আইয়া ধরছে, কয় যে বিদেশ পাড়াইয়া বাইরে লেখাপড়া করাইলা, এত নি লেখাপড়া করে আইয়া এই খালি হাতে কেমনে বিয়াটা করাই হারবো। অন কইতেছে যে কিছু একটু লেনা দেনা যদি করে দিত তাহলে ভালো হইতো। এই 2 কিলোমিটার দূরাবি একটা মাদ্রাসা করবো বিদেশ, তাই হাইরাই যদি ওই মাদ্রাসার মধ্যে যাওয়া হওয়া করবার লেগিয়া একটা পালসার মোটর সাইকেল আর মেয়ের লেগে 5 বুড়ি স্বর্ণের গহনা টহনা এইসব আর কি দাবি দেওয়া করতেছে। অনা আমনে একটু আলাপ আলোচনা করিয়া দেখুন।
এটা এনে কিরম কথা কইলেন? আগে তো ঠিকই কইলেন তো কোনো কিছু লাগতো না, আগের কোনো চাওয়া নাই। এটা হুজুর মানুষ, এটা কি বাড়ির অন্য মানুষ? একবার কথা কইলাম যে কিছু জানা মানে কিছু লাগতো না, ও আবার কইতাছুন এইটা লাগবো সেইটা লাগবো, এটা কিরম আলাপ?
এত সেতুন কে মিয়া, ঘরের কি অভাব আছে? এরম ঘর ভাই আমার বিদেশ থেকে লেখাপড়া করে আইতেছে, এরম ঘরও হরও আছে। আন্য যাই দেখুন গিয়া, দিলে দিব, না দিলে নাই।
আচ্ছা ঠিক আছে, আমি যা কইতাছি হুজুরে, কিন্তু এনে করি কথাবার্তা উল্লাপাল্টা কথাবার্তা ভালো লাগলো না। আগে কইলেন এক কথা, ও না এই উল্লাপাল্টা কথাবার্তা ভালো লাগলো না।
আরে যাইন যাইন যাই দেখুন গিয়া, যদি হয়তো হবো না, এরম ঘর আরো বহুত আছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঘটক সাহেব, এই সময় আপনি এখানে কি মনে করিয়া?
হুজুর ঘটনা তো ফেস খাই গেছে। আগে তো কইছে কিছুই লাগতো না, ওখান তো কইতেছে 5 ভরি স্বর্ণ লাগবো, একটা পালসার মোটর সাইকেল লাগবো, মাদ্রাসা যে আনিকিনি করবো, সব মিলাইয়া 10 লাখ টাকার মতো জিনিস দেওয়া লাগবো।
এটা কি শুনাইলেন আপনি? ওই দিন কইলেন কিচ্ছু চাওয়া পাওয়ার নাই ওদের, এখন কইতেছেন যে 5 ভরি স্বর্ণ দেউন লাগবো, আবার একটা পালসার মোটর সাইকেল দেউন লাগবো। এত টাকা আমি এখন কই পামু কোনছে? এটা কি হইলো? না, আপনার সাথে তো এইভাবে কথা ছিল না। আর ছেলে কইলেন মাদ্রাসায় লেখাপড়া করে, মাদ্রাসায় লেখাপড়া করে একজন আলেমুলা লোক, এরা যদি ডিমান্ডের লেগে এত চার্জ করে তাহলে কেমন হইব কোন? এখন আমি কি করি? ঘটক সাহেব, তাহলে আপনি ওদেরকে না করে দেন গা, আমার তো এত সমর্থ নাই দেওয়ার মতো, আপনি ওদেরকে না করে দেন গা, এটা সম্ভব না, পারবো না।
হুজুর আমি তো ব্যাপারটা জানি, জানি কয়টা বেতন পাই আর দুবারই পাইতে নি না এত টিহা, তারপরেও হেরা বলছে, আমার তো আইনেরা জানানো দরকার, না জানালে তো আবার কবেন যে ঘটক সাহেব আমার কিছু জানালো না।
ঠিক আছে, আমি তাহলে না করে দিই গিয়া। ঠিক আছে।
সেক্রেটারি সাহেব, ওই মসজিদের বেতন টেতন সব কিছু ক্লিয়ার করে দিন যে, বুঝছেন?
সভাপতি সাহেব, হুজুরের যে বেতনটা পায় এটা আমি দিয়ে দিব নি, আর টাকা পয়সা আমার কাছে আছে, যা লাগে এটা ব্যবস্থা করবো নি।
আচ্ছা আচ্ছা
তাহলে আমি এখন যাই, আমার একটু আবার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আপনি চিন্তা করেন না, আপনি আপনার কাজ করতে থাকেন। তাহলে আমি রইলাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
সেক্রেটারি সাহেব ভালো আছেন?
হুজুর আপনি এই সময় কোথা থেকে আসলেন, কিছু বলবেন নাকি?
সভাপতি সাহেব আমার 2-3 দিন ছুটি লাগবো। সেক্রেটারি সাহেব আমার 2-3 দিন ছুটি দেবেনই লাগবো।
হুজুর ছুটি গেলে গা, আপনি মেয়ের বিয়ার কি দিন তারিখ পড়ে গেছে?
না সভাপতি সাহেব, বাস হয় নাই। সেক্রেটারি সাহেব ওরা 5 ভরি স্বর্ণ চা আর ছেলের জন্য একটা পালসার মোটর সাইকেল চা। আমি এত করতে থেকে পাবো? আমার তো এত সামর্থ্য নাই, এটা তো আপনারা জানেন। তারপরে নিরুপায় হইয়া গড়করে না করে দিলাম। এছাড়া আমার তো আর কোনো উপায় নাই। আমি আর কি করুম তাহলে?
হুজুর কি কন আপনি? বললেন ছেলে দেশের বাইরে ভালো মাদ্রাসায় পড়াশোনা করতেছে, কোনো ডিমান্ড নাই। এখন বলতেছেন 5 ভরি স্বর্ণ, পালসার, হুন্ডার, এ তো প্রায় 10-12 লাখ টাকার কারবার। না না, এটা হলো না, কাজটা খুব খারাপ করছে। আপনি বাচ্চা গেছেন, চিন্তা করেন না হুজুর। এই ছেলের সাথে বিয়ে হলে আপনার মেয়ে সুখী হলো না, হলে ভালো হয়েছে, না করে তো খুব ভালো করছেন। আপনি কষ্ট পাবেন না, আপনার তো আনন্দ হওয়ার কথা। কারণ এই বাজে ছেলের সাথে বিয়ে হওয়ার থেকে না হয়েছে অনেক ভালো হয়েছে।
আসলে ছেলেরা প্রতিষ্ঠিত হইলেই, ভালো জায়গায় পড়াশোনা করলেই মনে করে মেয়ের বাবারা বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যাবে, তারা যা দাবি করবে তাই দিবে। এটা কোনো কথা হইলো? ভালো একটা মাদ্রাসায় পড়াশোনা করছে দেশের বাইরে, আর এই ছেলে হুজুর মাওলানা মুফতি হইয়া কিভাবে টাকা দাবি করে, স্বর্ণ দাবি করে, মোটরসাইকেল দাবি করে, এটা বুঝে আসে না, বুঝি না কিছু। যাক হুজুর আপনি চিন্তা করবেন না, আল্লাহ তাআলা যার ভাগ্যে যা রাখছে তাই হবে। এটা হয়তো ভালোর জন্য এরকম হয়েছে। কি বলেন সভাপতি সাহেব?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালোর জন্য হয়েছে।
আর ছুটি লাগে, ছুটি আপনি নেন, সমস্যা নাই, কিন্তু আপনি এই বিষয় নিয়ে মনক্ষুণ্ণ হয় না।
ভিডিওটা দেখে কেউ ভুল বুঝবেন না, ভিডিওটা একটা সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছে। আমাদের সমাজে অনেক মুফতি মাওলানা মুহাদ্দিস আছে যারা নবীর সুন্নাহ অনুযায়ী বিয়ে করতে পছন্দ করেন। বর্তমান সময়ে ছেলের যোগ্যতা অনুযায়ী মেয়ের বাড়ির কাছে পণ দাবি করা হয়, মেয়ের জন্য স্বর্ণ অলংকার লাগবে, ছেলের জন্য মোটরসাইকেল লাগবে, প্রাইভেট কার লাগবে, যেটা আসলে কখনোই শরীয়ত সম্মত নয়। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে যৌতুক মুক্ত একটা বাংলাদেশ হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।